আসসালামু আলাইকুম। আমরা অলরেডি দুইটা মেক্সিমো এইচডি গাড়ি দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা সিরিজের, যেটা অলরেডি কাকা কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে যিনি আসছে, ইতিমধ্যে উনি এর পূর্বেও আরো তিন থেকে চারটি গাড়ি তাকিয়া মোটরস থেকে আপনারা ক্রয় করছেন।
জি,
এমনি অন্যান্য জায়গার তুলনায় কি প্রাইস পারফেক্ট মনে হয় নাকি কম মনে হয়?
এখানে কম কমে পাইছি।
ও, আপনি অনেক জায়গায় দেখছেন গাড়ি এমনিতে
আমি আরো দশ জায়গায় দেখছি, দশ জায়গার থেকে এখানে আমি প্রায় এক লক্ষ টাকা কমে পাইছি।
এক লক্ষ টাকা কমে পাইছেন। আচ্ছা, যাই হোক, এই গাড়িগুলার যে কাগজপত্র এগুলার পেরেশানি কি আপনার নিতে হয় নাকি তাকিয়া মোটরস করে দেয়?
জি, না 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 উনি মানে এগুলি প্রেশানি বহন করে, উনি সব কিছু রেডি করে আমাদেরকে জিনিসটা দিতেছে।
আচ্ছা আচ্ছা, আগের যে গাড়িগুলো ক্রয় করছেন বা কিনছেন ওগুলা কেমন চলতেছে?
আগে আমি অনেক জায়গায় অনেক হয়রানি হয়েছি। আমি এই যাবৎ প্রায় তিরিশ বত্রিশ বছর গাড়ির ব্যবসা করতেছি।
আচ্ছা,
আমার সবগুলি জাপানি গাড়ি ছিল।
হ্যাঁ,
এই বিগত দশ বছরের মতো টাটা ব্যবহার করছি। এখন বর্তমানে মাহিন্দ্রা ব্যবহার করতেছি দুই তিন বছর হয়েছে।
আচ্ছা,
তো এই জাপানি গাড়ি আমি সব বিক্রি করে দিই। এখন এই টাটা ব্যবহার করছিলাম, ওগুলি শান্তি পাইতেছি না, ওগুলি বিক্রি করে দিই। এখন আমি মাহিন্দ্রা নিছি।
ও আচ্ছা, এমনিতে যা
আল্লাহ রহমতে মাহিন্দ্রা গাড়ি খুব ভালো সার্ভিস দিতেছে, কোনো ডিস্টার্ব নাই।
আপনি কি সব এই মেক্সিমো গাড়ি নিছেন নাকি বিগ বোলারও নিছেন?
আমি একটা ম্যাক্সিমো নিছি, দুইটা এইচডি নিছি।
এইচডি নিছেন। ও আচ্ছা, এমনিতে ধরেন যান্ত্রিক জিনিস তো মাঝে মধ্যে কাজ করাইতে হয়, সেক্ষেত্রে পরবর্তীতে যদি কাজ করাইতে হয় সেক্ষেত্রে ওনারা কেমন সাপোর্ট দেয়?
তো জি ইনশাল্লাহ ভালো ভালো সাপোর্ট দেয়, ভালো ভালো সাপোর্ট দেয়, ভালো সাপোর্ট দেয়।
পার্টস টার্টস, আনুষঙ্গিক বিষয় বা আনুষঙ্গিক কাজ, ওয়ারিং এর কাজ, এগুলো কি বুঝে ভালো করে?
উনি একটু দূরে থাকাতে আমি এখানে আসি না, আমি চট্টগ্রাম থেকে নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, এমনি পার্টস কোনোটা প্রয়োজন হইলে চাইলে কুরিয়ার বা অন্য কোনো মাধ্যমে পাঠিয়ে দেয়?
চাইলে উনি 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 পাঠাই দেয়।
ও আচ্ছা আচ্ছা, আর এমনিতে এই গাড়িগুলোতে এখন প্রায় তেরো লক্ষ টাকার উপরে মার্কেট প্রাইস।
জি জি,
সে তুলনায় আপনি যে প্রাইসে কিনছেন অলরেডি রেলিং করা আছে, তারপর স্পেয়ার চাকাও উনি দিয়ে দিছে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে আমি যেটা দেখতেছি।
অলরেডি উনি ব্যাটারিটা পর্যন্ত নতুন দিয়ে দিচ্ছে, চারিটা চাক্কা আমাকে নতুন দিয়ে দিচ্ছে, মার্কেট থেকে কিনি।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে ডিজিটাল নাম্বার প্লেটও দেখতেছি লাগানো আছে, এগুলো কি আপনি লাগাইছেন নাকি ওনারা?
না না, উনি উনি এগুলি সবগুলি পরিশ্রম নিজে পরিশ্রম করে ঢাকার থেকে আনি আমাদেরকে এখানে কমপ্লিট করে লাগাই দিছে।
ও আচ্ছা আচ্ছা, উনি অ্যাক্টিভ করে দিছে আর কি। দুইটা গাড়ির কাগজ কি আপডেট?
আপডেট ইনশাল্লাহ।
যাই হোক, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যেহেতু সার্ভিস পাচ্ছেন অন্যান্য কাস্টমারদের প্রসঙ্গে কিছু বলার আছে কিনা?
আমি আরো কয়েক কাস্টমারকে পাবলিসিটি করছি যে গাড়ি যদি নেওয়ার এই মন থাকে তাহলে আপনি তাকুয়া মোটরস থেকে গাড়ি নেন।
আচ্ছা ঠিক আছে,
এবং অলরেডি একজন রেডি আছেন, ও টাকা জোগাড় করলে যে কোনো মুহূর্তে টাকা জোগাড় করে আসতে পারে।
আজ শুক্রবার, অলরেডি জুমার আগ মুহূর্তে আমরা আছি, আর দীর্ঘায়িত করবো না সময়। অলরেডি আজকে দুটি গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে, এগুলো চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাবে।
জি।
এছাড়াও আপনাদের যদি মাহিন্দ্রা